এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার নতুন রূপ নিয়ে ভিডিও প্রকাশ করলেন ট্রাম্প, সমালোচনা ঝড়। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অভিযান, পঞ্চাশ ফিলিস্তিনকে আটক। রাশিয়ায় বিরল খনিজের মজুত কতটা, পুতিনের পরিকল্পনা কি? জাপানে ছড়িয়ে পড়েছে দাবানল, বাসিন্দাদের সরিয়ে নেয়ার নির্দেশ। হত্যার হুমকি পাচ্ছেন ইলন মাস্ক। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ চুক্তি নিয়ে যা জানা গেল। গাজার নতুন রূপ নিয়ে ভিডিও প্রকাশ করলেন ট্রাম্প, সমালোচনা ঝড়। ফিলিস্তিনের গাজা শহরকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানানো নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা বিশ্বব্যাপী ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো এক বাক্যে এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে আসছে। তবে নাছোড় বান্দা ট্রাম্প এনে একের পর এক মন্তব্য করে যাচ্ছেন। এর ধারাবাহিকতায় এবার ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় গাজা নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছেন। মন্তব্য এ এই দিয়ে নির্মিত এই ভিডিওতে গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনার প্রতিফলন ঘটিয়েছে। এরপর সেটি নিয়ে নেট দুনিয়ায় সমালোচনা ঝড় বইতে শুরু করে। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি ট্রাম্পের পোস্ট করা ভিডিওতে দাঁড়িয়েওয়ালা বেলি ডান্সার এবং ডলারের নোটের বৃষ্টিতে পূর্ণ একটি বিলাসবহুল শহর হিসেবে গাজাকে পুনরায় দেখানো হয়েছে। ত্রিশ সেকেন্ডের ভিডিওতে শুরু হয়েছে গাজায় ধ্বংসযজ্ঞের বর্তমান দৃশ্য দিয়ে, যেখানে খালি পায়ে শিশুরা বিধ্বস্ত ভবনগুলোর সারির মধ্যে দাঁড়াচ্ছে, দৌড়াচ্ছে। এরপর ধ্বংসাবশেষ থেকে তারা ভবিষ্যতে ফিরে যাচ্ছে, যে ভবিষ্যৎ শহরটিতে দুবারের মতো আকাশচুম্বী ভবন, সৈকত, ক্যাসিনো এবং ট্রাম্প গাজা নামে অভিযান হোটেল দেখা যাচ্ছে। ভিডিওতে দেখা যায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সূর্য স্নান করার সহ স্থানীয় সৌন্দর্য উপভোগ করেছেন ট্রাম্প। ইলন মাস্ককে সমুদ্র সৈকতে খেতে দেখা যায়, তাকে ঘিরে দাড়িওয়ালা বেলি ডান্সাররা রয়েছেন। ডলারের নোটের বৃষ্টির নিচে ট্রাম্প ও শিশুদের স্বর্ণের ভাস্কর্য দাঁড়িয়ে আছে। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অভিযান, পঞ্চাশ ফিলিস্তিনকে আটক। অধিকৃত পশ্চিম তীরে নতুন করে অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সামরিক অভিযান সম্প্রসারণের অংশ হিসেবে ইসরায়েলি সেনাবাহিনী কয়েক ডজন ফিলিস্তিনকে গ্রেফতার করেছে। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা এই তথ্য নিশ্চিত করেছে। ফিলিস্তিনি প্রিজনার সোসাইটি পিপিএস এবং commission of Detainees and ex detainees অ্যাফেয়ার্সের মতে রাতভর অভিযান চালিয়ে কমপক্ষে পঞ্চাশ জন ফিলিস্তিনকে গ্রেফতার করেছে ইসরায়েল। রাশিয়ায় বিরল খনিজের মজুত কতটা, পুতিনের পরিকল্পনা কি? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রকে একটি প্রস্তাব দিয়েছে। পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রকে একটি প্রস্তাব দিয়েছেন। পুতিনের প্রস্তাবটি হল, ভবিষ্যতে একটি অর্থনৈতিক চুক্তির আওতায় রাশিয়ার বিরল খনিজ ধাতু অনুসন্ধান উন্নয়নে মস্কো ও ওয়াশিংটন যৌথভাবে কাজ করতে পারে।
যুক্তরাষ্ট্রকে প্রস্তাবটি দেওয়ার সময় রুশ প্রেসিডেন্ট দাবি করেন, প্রতিবেশী যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের চেয়ে তার দেশে বিরল খনিজ সম্পদের মজুত অনেক বেশি আছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই যুদ্ধ এখনও চলছে। জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট থাকাকালে তিনি এই যুদ্ধে ইউক্রেনকে সামরিক, আর্থিকভাবে নানাভাবে ব্যাপক সাহায্য সহযোগিতা করেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে তার দেশের ইউক্রেন নীতিতে নাটকীয় বদল এনেছেন। তিনি এই যুদ্ধ বন্ধে উদ্যোগী হয়েছেন। এজন্য ইউক্রেনকে বাহিরে রেখে তিনি রাশিয়ার সঙ্গে আলাপ আলোচনা শুরু করে দিয়েছেন। একই সঙ্গে ট্রাম্প দাবি করেছেন, যুদ্ধে ইউক্রেনকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি ডলারের সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। এখন এই অর্থ থেকে ফেরত চান ট্রাম্প। এখন ইউক্রেনের সঙ্গে খনিজ চুক্তি করার পথে রয়েছেন। চুক্তিটি হলে ইউক্রেনের বিরল খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আগামীকাল শুক্রবার যুক্তরাষ্ট্র সফরে যাবেন। তার এই সফরে চুক্তিটি সই হতে পারে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তির খসড়া নিয়ে আলাপ আলোচনার মধ্যে পুতিন তার প্রস্তাবটি ওয়াশিংটনে দেন। ট্রাম্প বলেছেন, রাশিয়ার ভূখণ্ডে থাকা খনিজও তিনি কিনতে চান। রাশিয়ার কাছে খুব ভালো বিরল খনিজ আছে, ইউক্রেনের কাছেও তা আছে। জাপানে ছড়িয়ে পড়েছে দাবানল, বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ। জাপানের উত্তর অঞ্চলে ছড়িয়ে পড়েছে দাবানল। এরই মধ্যে আশিটিরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শত শত বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ বৃহস্পতিবার জানিয়েছে, আগুন নিভাতে সামরিক হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। খবর এএফপির। পাবলিক ব্রডকাস্টার এনএইচকের প্রচারিত ফুটেজে দেখা যায়, ইওয়াতে অঞ্চলের অফুনাতোর বনাঞ্চলে জ্বলন্ত আগুনে বেশ কয়েকটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় পুর কর্তৃপক্ষ জানায়, আশেপাশের প্রায় ছয়শো বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নগর কর্মকর্তারা অনুমান করেছেন যে বৃহস্পতিবার সকাল পর্যন্ত আগুনে কমপক্ষে চৌরাশিটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সেলফ ডিফেন্স ফোর্স আকাশ থেকে আগুন নিভানোর চেষ্টা করছে। হত্যার হুমকি পাচ্ছেন ইলন মাস্ক। বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ককে ক্ষমতা বৃদ্ধি বিষয়ক দপ্তরে ডিওজিও দায়িত্ব নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। দায়িত্ব নেওয়ার পর গতকাল বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রথম মন্ত্রিসভার বৈঠকে অংশ নেন মাস্ক। সেখানেই তিনি চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন। খবর এনডিটিভির। ইলন মাস্ক জানিয়েছেন, তার কাজের জন্য এখন অনেক মৃত্যুর হুমকি পাচ্ছেন। প্রতিবেদনে বলা হয়েছে, মন্ত্রিসভায় বৈঠকের সময় ট্রাম্প মাস্ককে বক্তব্য দিতে বলেন। সেই সময় ইলন মাস্ক বলেছেন, ডিওজিও টিম তার কাজের মাধ্যমে সরাসরি কম্পিউটার সিস্টেমগুলো ঠিক করতে সহায়তা করেছে। কম্পিউটারের সিস্টেমগুলোর মধ্যে বেশিরভাগই অনেক পুরাতন, তারা যোগাযোগ রাখছেন না, সিস্টেমে অনেক ভুল আছে, সফটওয়্যার কাজ করছে না। তিনি বলেন, আমরা আসলে প্রযুক্তিগত সমর্থন হাস্যকর হলে এটাই সত্য, ইলন মাস্ক বলেছেন। ডিওজিও দলের লক্ষ্য হচ্ছে ব্যাপক প্রতারণাকে তুলে ধরা। আমরা যদি এটি না করি তাহলে একদিন যুক্তরাষ্ট্র দেউলিয়া হয়ে যাবে। আর এটি করতে গিয়ে হত্যার হুমকি পাচ্ছেন বলে মন্ত্রিসভার বৈঠকে জানান ট্রাম্পের ঘনিষ্ঠ এই মিত্র। গত শনিবার ইলন মাস্ক তেইশ লাখ সরকারি কর্মচারীকে ইমেইল করে বসেছিলেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের জানাতে হবে গত সপ্তাহে তারা ঠিক কি কি কাজ করেছেন। তার মেইলের জবাব না দিলে ধরে নেওয়া হবে সেই সরকারি কর্মী চাকরি থেকে ইস্তফা দিতে ইচ্ছুক। সেই বার্তা পেয়ে আতঙ্ক ছড়িয়েছিল বিভিন্ন সরকারি দপ্তরের কর্মীদের মধ্যে। তবে মাস্কের সে বার্তাকে আমলে নেয়নি না খোদ ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ চুক্তি নিয়ে যা জানা গেল। ইউক্রেন জানিয়েছে তারা একটি প্রাথমিক চুক্তির শর্তাবলীতে সম্মত হয়েছে যা যুক্তরাষ্ট্রকে ইউক্রেনের বিরল খনিজ সম্পদের ভান্ডারে প্রবেশাধিকার দিবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন তিনি আশা করেছেন যুক্তরাষ্ট্রের সাথে প্রাথমিক চুক্তি আরও চুক্তির দিকে পরিচালিত করবে, তবে নিশ্চিত করেছেন যে এখনও কোনো আমেরিকান সুরক্ষা গ্যারান্টিতে একমত হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন এর চুক্তি আমেরিকার করদাতাদের যুদ্ধের সময় ইউক্রেনে পাঠানো সাহায্যের বিনিময় ফল পেতে সহায়তা করবে, সেই সাথে কিয়েভকে রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অধিকারও দিবে। তবে সম্ভাব্য চুক্তির ব্যাপারে বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। বুধবার ইউক্রেনের প্রধানমন্ত্রী ড্যানিস